শত চেষ্টা করার পরেও পারলাম না পাখিটির জীবন রক্ষা করতে। বন্ধুরা, আজ দুপুরবেলা কোকিল বন্ধুকে খাবার খাওয়ানোর জন্য বাঁশতলায় যাচ্ছিলাম।
না খাবি, দাঁড়া খাবি না।
হঠাৎ এমন সময় দেখতে পাই খাঁচার মধ্যে একটি ছোট্ট পাখির বাচ্চা।
কি গেল বাসায় কি এই সর্বনাশ,
বুঝতে পারি কেউ আমাকে না জানিয়ে খাঁচার মধ্যে পাখির বাচ্চাটি রেখে গেছে।
সর্বনাশ, কি ভালোই মনে হয় রাজু
দেখলাম পাখির বাচ্চাটি জীবিত আছে, কিন্তু তাকে দেখে খুব দুর্বল মনে হচ্ছিল।
তবে বেঁচে আছে তো এখনো। গাছ থেকে পড়ি মরি গেছে মনে হয়।
বাচ্চাটিকে দেখেই বুঝতে পেরেছিলাম এটা একটি বাবুই পাখির বাচ্চা।
তো এই বাবুই পাখির গাছ আছে ওদের নারকেল গাছে মনে হয় রক্ত রক্ত হচ্ছে জমে।
আর তার অবস্থা খুবই খারাপ, কেননা তার তলপেটে রক্ত জমাট বেঁধে গেছে।
বাড়িতে দাঁড়ায় অবস্থা দেখো, ভাই,
উঁচু নারকেল গাছ থেকে বাসা ভেঙে পড়ে যাওয়ার কারণে হয়তো পাখির বাচ্চাটির এই অবস্থা। ভেবে উঠতে পারছিলাম না এই অবস্থায় পাখির বাচ্চাটির কি ট্রিটমেন্ট করা উচিত।
আমাকে না জানিয়ে রেখে গেল।
বন্ধুরা, পরে খোঁজ নিয়ে দেখেছিলাম সুস্থ সবল বাবুই পাখির বাচ্চাটির এই অবস্থার জন্য দায়ী এই ছেলেটি।
যেহেতু বাসাতে রেখে গেছিল, আর এর কন্ডিশন খুবই খারাপ, দেখো বুঝতে পারছি না।
ওর উপরে আমার বিশ্বাস নেই, তুই মেরে ফেল দিবি।
হাজারবার বারণ করা সত্ত্বেও দুষ্টু ছেলেটি পাখির বাচ্চাটিকে নিজের বাড়িতে নিয়ে যায়।
জানিয়ে গেছে, উঁচু করতে পড়েছে, ওর পায়ে লেগেছে না কোথায় লেগেছে বুঝতে।
আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম সুস্থ সবল বাবুই পাখির বাচ্চা দুটি কিভাবে গাছ থেকে পড়ে গিয়েছিল।
ভালো করে দাও পরে।
এটি তাদের মধ্যে একটি।
হ্যাঁ খাবি, জল ফল খিদে পাই
বাচ্চাটিকে তার বাড়িতে 2 দিন রাখার পর তাকে মৃত্যু পথযাত্রী করে আমাকে না জানিয়ে বাসার মধ্যে রেখে গেছে। জানি না তাকে কিছু খেতে দিয়েছে কিনা, তাই হালকা জল খাওয়ার তাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করলাম।
বাবুই পাখির বাচ্চা
খাবারের টুকরো মুখে নিতেই ফেলে দিল। একটু জল খেয়ে পাখিটি যেন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। নিজের হাতের উপরে এইভাবে একটি অবলা নিরীহ জীব তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে দেখে নিজের মনের ভিতরটা যেন কেঁদে উঠল।
হয়েছে হয়েছে
অবশেষে পাখির বাচ্চাটি আমার নিজের হাতের উপরেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আমি শত চেষ্টা করেও পাখির বাচ্চাটিকে তার জীবন ফিরিয়ে দিতে পারলাম না। পাখির বাচ্চাটি এই সুন্দর পৃথিবীতে জন্ম নিয়েও খোলা আকাশের মাঝে ডানা মেলে ওড়ার সুযোগ পেল না।
অবস্থা হয়েছে, বাসা খুব আগে দেখতাম
অনেকক্ষণ তাকে নিয়ে বসে থাকার পর তার শেষ কাজ করার জন্য প্রস্তুত হলাম।
এখানেই রেখে
মাটির মাঝে তার সমাধি দেওয়াই শ্রেয় মনে করলাম।
বাচ্চাগুলো পড়ছে এইভাবে, তা সেইভাবে খাইয়েছে উল্টো পাল্টা। কি আর করবো।
ছোট্ট একটি গর্ত খুঁড়ে শুকনো পাতার বিছানা সাজিয়ে দিলাম। পাখির বাচ্চাটি চিরতরে ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা, আমার সাথে তার আত্মার শান্তি কামনার জন্য তোমরাও প্রার্থনা করো।